একটা আন্দোলন ওই জন্য প্রতি মুহূর্তে আমাদের কাছে ক্লিয়ার ব্যাট এ ব্যাপারে মানে এর থেকে বাজে দুঃখজনক ঘটনা হতে পারে না ঠিক আছে মানে আমরা তো এর আগেও খবর অনেকবারই শুনেছি ডাক্তারদের ওপরে এরকম অত্যাচার করা হচ্ছে ডাক্তারকে পিটিয়ে চলে যাওয়া হচ্ছে হসপিটালের মধ্যে কিন্তু একটা অনকল ডিউটিতে আছে একটা ডক্টর তাকে তার সেমিনার রুমে ঢুকে রেপ করে এভাবে নির্মমভাবে হত্যা করা হচ্ছে মানে কতটা নিচে নেমে গেছে সমাজ কোথায় আমাদের সিকিউরিটি কোথায় আমাদের সুরক্ষা সিসিটিভি কই এখনও অপরাধীকে ধরা হয়নি কেন অপরাধী শাস্তি পায়নি কেন তো আমরা এখানে একটা শান্তিপূর্ণ প্রোটেস্টে বসেছি সমস্ত এমার্জেন্সি পরিষেবা চলছে এখনও ওগুলো কিছু বন্ধ হয়নি আমরা শান্তিপূর্ণ প্রোটেস্টে বসেছি আমরা চাই যত যত তাড়াতাড়ি অপরাধী শাস্তি হোক আর আমাদের সিকিউরিটি যেন আরও বাড়ানো এটাই আমাদের দাবি অবশ্যই আতঙ্কে আমি ভুগছি আমার পুরো পরিবার ভুগছে আমাদের পুরো মেডিকেল প্যাটার্নটি সবাই আতঙ্কে ভুগছে এগুলো মানে কল্পনাও করা যায় না যে একটা হসপিটালে এরকম এরকম নৃশংস একটা ঘটনা ঘটে যেতে পারে কি চাইছি আমরা সিকিউরিটি চাই আমরা চাই যে হ্যাঁ জাস্টিস হোক অ্যাজ সুন অ্যাজ পসিবল জাস্টিস পাই যাবো এটাই আমাদের দাবি তো আমার এমবিবিএস আর্জিকর থেকে আমি এখানে এম এস অ্যাজ এম এস জেনারেল সার্জারি পিজিটি আছি এখানে আমি এমবি বিএসআর থেকে যেটা উনি আমি যখন ইন্টার্নশিপ করেছি তখন উনিও পিজিটি ছিলেন আমি ওনার আন্ডারে ইন্টার্নশিপও করেছি শুনে মানে কি বলবো মানে আমার নিজের ইনস্টিটিউট এসব হচ্ছে শুনে এতটাই খারাপ লাগে যে আশা করি হয়তো আমার মাননীয় প্রিন্সিপাল স্যার এসব বা কর্তৃপক্ষ যারা আছে সবাই নিশ্চয়ই এটা নিয়ে কোনো স্টেপস নেবেন কাকি এটা সত্যি কথা যে আর জি করে অ্যাজ ইন্টার আমি কাজ করেছি অ্যাজ ইন্টার্ন হয়েই বলছি ওখানকার যে ওখানকার হাসপাতালে যে অনকল রুম সত্যিই ওখানকার পরিষেবা খুবই খারাপ ইন্টার্ন যারা কাজ করছে স্পেশালি ওমেন যারা ইন্টার্নস আছেন বা রেসিডেন্ট যারা স্পেশালি নাইট অনকল ডিউটি দিচ্ছে নাইট ডিউটিস যেগুলো সেখানে একটা সেপারেট রুম থাকা খুবই দরকার কেন কি আমরা অনেকবারই দেখেছি যে কোনো ডাক্তার পেশেন্ট পার্টি বা কোনো অন্য স্টাফের কোনো পার্টিশন নেই আমাদের আমরা কাজ করছি পেশেন্ট পার্টিও সামনেই ঘুরছে একটা পার্টিসেন একটা সিকিউরিটি বা সিসিটিভি ক্যামেরা কিছুই নেই ওখানে অনেকবার আমরা এগুলো ফেস করেছি এবার এবার তো সত্যি ব্যাপারটা বাড়াবাড়ি হয়েছে আমি জানি না এটা চোখ খুলবে কি খুলবে না বাট আশা করি যে এইসব ঘটনার পর থেকে আমাদের চোখ খুলবে আরজি করো চেঞ্জ আরজি করো শুধু না বেঙ্গল এবং পুরো ইন্ডিয়ার সব সবকটা মেডিকেল কলেজ ডাক্তারের যাতে সিকিউরিটি বাড়ে এটাই যাতে আমরা চাই আর এরকম যাতে অন্য কোনো মা বাবাকে যাতে চোখ যাতে না বোয়াতে হয় অন্য কোনো ডাক্তার যে পেশেন্টের চিকিৎসার জন্য রাত দিন জেগে আছে ছত্রিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা জেগে থাকবো কিন্তু অ্যাট লিস্ট আমাদের একটা সেফটির জন্য কিছু একটা স্টেপস নেওয়া হোক আমরা রাত দিন কাজ করতে রাজি আছি কিন্তু আমাদের একটু সিক্সিকুরিটির কথা ভাবো এটাই শুধু বলবো একজন অন ডিউটি ডক্টর তার সাথে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে আর জি কর মেডিকেল কলেজে আজকে আমরা সমস্ত ডাক্তাররা এখানে একত্রিত হয়েছি এমার্জেন্সি সার্ভিসেস খোলা রেখে ওপিডি সার্ভিসেস বন্ধ করছি আমরা জানতে চাই একজন অন ডিউটি ডক্টরের সাথে এরকম কি করে হতে পারে অ্যান্ড কর্তৃপক্ষ কীভাবে এটা ধামাঝামা দেওয়ার চেষ্টা করছে আর কেনই বা করছে এটা কোনো ডাক্তার বা মেডিকো নন মেডিকো ইভেন্ট নয় এই ইভেন্টটা কারোর সাথেই হওয়ার কথা নয়

মেয়েটি মানে চেস্টের সেকেন্ড ইয়ার পিজিটি ছিলেন মারা গেছেন এটা আমরা সবাই আমাদের টোটাল মেডিকেল ফ্যাটারনিটি আমরা শোকস্তব্ধ আমরা সত্যিই আমরা এই ঘটনাটা আমরা শিউরে উঠছি তো তার বাবার মার প্রতি আমাদের সমবেদনা জানানোর ভাষা নেই তো সেটা তো অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি আমরা সবাই দাবি করছি প্রত্যেকটা দেশবাসীর সাথে প্রত্যেকটা ডাক্তার দাবি করছে আর আমাদের সিকিউরিটি যেমন দেখুন এত বড় হসপিটাল আমাদের সিকিউরিটি তো যেমনভাবে থাকে পুলিশ ক্যাম্প আছে আমাদের সিকিউরিটি প্রত্যেকজনকেই দেওয়া হয় এমার্জেন্সিতে এবং আমাদের ধরুন যখন রাত্রিবেলা অন ডাক্তাররা থাকেন তাদের আমাদের পুলিশ ক্যাম্প থেকে আমরা সহযোগিতা পাই এবং তারা সর্বদাই ওনাদের সাথে সাথে থাকেন এবং আমাদের নিজস্ব যে এজেন্সি সিকিউরিটি আছেন তার তেনারাও থাকেন ওয়ার্ডে এবং আমরা কালকেই এটা নিয়ে মিটিং করেছি এবং আমরা যাতে সিকিউরিটিতে আরও স্ট্রেংদেনিং করা যায় এবং আমি আইসি সাহেবের সাথেও কথা বলেছি যে যদি ভবিষ্যতে আরও কিছু সিকিউরিটি বা ফোর্স আমাদের লাগে ফর দ্য প্রপার সিকিউরিটি অফ আওয়ার মানে অল ক্লাস অফ ডক্টরস অল টাইপ অফ স্টাফ সবার জন্যই নিরাপত্তা দরকার তো সেটা যদি প্রয়োজন হয় তো আমাদের প্রশাসনও বলেছেন তারা সাহায্যের হাত আমাদের থেকে বাড়িয়ে দেবেন স্যার ওখানে দেখা যাচ্ছে আরজিগ মেডিকেল কলেজ হসপিটালে যে ঘটনাটা ঘটেছে সেটা একটি কনফারেন্স রুমে এবং সেখানে কোনোরকম কোনো নিরাপত্তা ব্যবস্থা সেরকম ছিল না এবং সিসিটিভিও ছিল না সেই থেকে এখানে আমাদের বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে কি সেরকম কোনো ব্যবস্থা রয়েছে আমাদের হসপিটালে সিসিটিভি দেখবেন আমাদের কিছুদিন আগে আমরা সমস্ত জায়গাতে আমরা সিসিটিভি বসিয়েছি এবং মোটামুটিভাবে আমাদের গোটা হসপিটাল চত্বর মেডিকেল কলেজ এবং যেগুলো হসপিটালে প্রাইভেসি মেনটেন করার জায়গা আছে সেগুলো ছাড়া আমরা চেষ্টা করেছি প্রত্যেক হসপিটালে প্রতিটা কোনা সিসিটিভি দিয়ে মুড়ে দেওয়ার এবং সেটা করাও আছে এবং আমাদের পুলিশ ক্যাম্প এবং আমার ঘরেতেও দেখুন মনিটরে সমস্ত সিসিটিভি আমরা কভারেজ করেছি এবং আমরা আরও এই ব্যাপারটা নিয়ে আরও একটা টিম তৈরি করেছি যদি কোনো জায়গায় যদি আরও সিসিটিভি মনে হয় প্রয়োজন আছে বা মনে হচ্ছে যে এই জায়গাটা বাদ গেছে সেগুলো আমরা খুঁজে বার করতে বলেছি যাতে আমরা দ্রুত সেইটাও যদি গ্যাপ থাকে যদি থেকে থাকে কোনো জায়গাটা সিসিটিভি কভারেজ করার প্রয়োজন আছে তাহলে আমরা সেটাও করে ফেলব আর যে করে প্রশ্ন আসছে বহিরাগত বহিরাগত ঢুকে এই ঘটনাটা ঘটিয়েছে সেরকম একটা প্রশ্ন থেকে বর্ধমান না দেখুন হসপিটাল তো আমি কোনো মানুষকে ঢুকতে দেবো কোনো মানুষকে ঢুকতে দেবো না হয়তো হয় না এটা ধরুন এত চিকিৎসার জন্য মানুষ আসছে তার সঙ্গে এত চিকিৎসার জন্য পেশেন্ট পাঠিয়ে আসছে সুতরাং বহিরাগত বহিরাগত নয় এই জিনিসটা মানে কি বল আলাদা করা খুব মুশকিল কিন্তু যেটা করতে হবে আমাদের সজাগ থাকতে হবে এবং আমাদের পেশেন্ট যারা আছেন পার্টি যারা আছেন তাদেরও সজাগ থাকতে হবে শুধু এই ব্যাপারটা নয় ধরুন এই যে মাঝে মধ্যে চুরি হয়ে যাওয়া জিনিসপত্র পেশেন্ট পার্টি নিয়ে চলে যাওয়া মোবাইল নিয়ে চলে যাওয়া এগুলো তো বিভিন্ন হসপিটাল বিভিন্ন সময় ঘটে থাকে ফলে সেই ঘটনাগুলোও কিন্তু আমরা এড়াতে পারবো যদি পেশেন্ট পার্টি একটু সচেতন হয় কেন কোনো সিস্টেমের পক্ষেই যদি সম্ভব না যে প্রতিটা মানুষকে এত ধরুন জনবহুল হসপিটালে প্রত্যেকটা ক্ষেত্রে আমি বলছি যে ম্যান টু ম্যান মানে ওয়ান ইজ টু ওয়ান সিকিউরিটি দেয়া কিন্তু মানুষকেও সচেতন হতে হবে আমরাও সচেতন আছি এবং প্রত্যেকটা ঘটনা মানুষকে আরও সচেতন করে তোলে ফলে এই ঘটনা থেকে আমরা আরও সচেতন হব এবং আমাদের প্রত্যেককে দায়িত্ব রাখতে হবে যদি কোনো জায়গায় নিরাপত্তায় ফাঁক থাকে সেটা তাড়াতাড়িভাবে বুঝিয়ে ফেলতে হবে যাতে এই ঘটনা পুনরাবৃত্তি না ঘটে এবং এটা ভারতবর্ষে কোথাও না ঘটে দেখা ডাক্তারদের যে প্রাইভেসি যে রুমগুলো যেগুলো রয়েছে সেখানে লাউঞ্জের দিক থেকে বলুন দিক থেকে বলুন সেই জায়গাতে বহিরাগত ঢুকে যাচ্ছে সেরকম কি কোনো মানে না আমাদের এখানে আমি তো সেরকম কোনো খবর পাইনি কেন দেখুন এরকম যদি ঘটতো তাহলে আমার মনে হয় ছাত্ররা আমার কাছেই প্রথম আসত তো সেরকম যখন আসেনি আশা করছি এরকম কোনো ঘটনা ঘটেনি কারণ হ্যাঁ কেন ওই জায়গাগুলো তো বাইরের লোকের অ্যাক্সেস হওয়াটা সত্যি খুব মুশকিল ফলে আমার তো মনে হয় না এরকম কিছু ঘটনা আছে এবং সেরকম কোনো কমপ্লেন আমার কাছে আসেনি এলে তো আমি নিশ্চয়ই ব্যবস্থা করবাকার আজকে বলবেন দেখুন আমরা মানে ডাক্তারই এমন একটা পেশা না যে পেশাটাকে আমাকে আমার পেশার কাজটা আমাকে করে যেতেই হয় কারণ এটা একটা মানুষকে সেবা এটা মানুষের জীবন মরণের প্রশ্ন তো সেক্ষেত্রে আমরা সেই পরিষেবাটা দিয়ে যাচ্ছি এবং আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা মেডিকেল কলেজে যেমন ওনারা মানে পিজিটিরা যারা আছেন তারা জরুরি পরিষেবা বজায় রেখে ওনারা কর্মবিরতি করছেন আমাদের এমার্জেন্সি আমাদের ওটি আমাদের আউটডোর আপনিও ঘুরে দেখেছেন নিশ্চয়ই যে আমাদের প্রত্যেকটা পরিষেবা সচল আছে এবং সেক্ষেত্রে আমি বলবো। যে আমার যারা সিনিয়র ডক্টর আছেন আমার যারা রেসিডেন্ট ডক্টর আছেন তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং পেশেন্টে কোনোরকমভাবে অসুবিধা হোক সেটা আমরা কেউ চাই না সুতরাং তারাও চাইছে না আন্দোলন যারা করছেন তারাও বারবার বলছেন যে আমরা চিকিৎসা পরিষেবা যাতে ব্যাহত না হয় আমরা সেটা অবশ্যই মানব তার সঙ্গে তাদের দেখুন সতীর্থ তাদের একটা ঘটনা ঘটেছে সেই ব্যাপারে তো আমরা সবাই সমব্যাতি আমরা পাশে থেকে ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তিদোষী পাক অথচ চিকিৎসা পরিষেবা বজায় থাকুক এটাই আমাদের সবার